আমরা অনেকগুলো ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করে এখন জিগাতলা পেরিয়ে সিটি কলেজে এসেছি। সিটি কলেজের ভোট কেন্দ্রগুলো ভেতরে ঘুরে আসলাম। মানে সবচেয়ে দৃশ্যমান যে দৃশ্য, যে অনেকগুলো মানে অনেকগুলো রুমে কেন্দ্র করা হয়েছে, হট্টগোল নেই, মানে অল্প অল্প করে প্রতিটা শ্রেণীকক্ষে আলাদা আলাদা করে কেন্দ্র করা হয়েছে এবং সেখানে নিরাপত্তায় যারা দায়িত্বে আছেন তারা দিক নির্দেশনা দিচ্ছেন যে কত নম্বর বুথে আপনি যাবেন। সবাইকে সুন্দর পরিবেশেই ভোট দেওয়ার মতো সুযোগ পরিস্থিতি তৈরি করেছে। যদিও এখন ভোট কেন্দ্রগুলোতে তুলনামূলক লোক সংখ্যা কম, এখন অলরেডি তিনটা বেজে গিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা সিটি কলেজ এবং মোহাম্মদপুরের কয়েকটি কেন্দ্র ঘুরে, ধানমন্ডি ঘুরে আমরা যখন আসছি তখন দেখছি যে বুথ এখনো আনন্দময় শান্তিময় পরিবেশেই আহ চলছে। এবং অনেকগুলো ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করার পর আরো যে ধারণা হলো যে আমি দেখলাম এইমাত্র সিটি কলেজে একজন অসুস্থ মানুষকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, তাকে তারই পরিবারের কেউ একজন, তবু ভোট যাতে দেওয়া থেকে বঞ্চিত না হয়। আবার বাবার হাত ধরে সন্তান এসেছে, সন্তানের হাত ধরে আহ বাবারা এসেছেন, যারা যারা আসলে এখন চলতে পারছেন না কিংবা ছুটতে পারছেন না, তারা ভোট দিতে আসছেন। এই যে ভোট দেওয়ার একটা পরিবেশ। আবার অনেকেই আমরা দেখলাম যে বলছে যে জীবনের শেষ ভোট দিচ্ছে, কারণ তাদের বয়স অনেক হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে এরকম একটা ভোট পরিবেশ চলছে। আমরা আপনাদেরকে পরবর্তী আহ আরো অনেক কেন্দ্র ঘুরে আপনাদেরকে পরবর্তী আপডেট তথ্য জানাবো। ধন্যবাদ সবাইকে। আমরা এখন হাদির কবরের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন হাদির স্লোগানগুলো এখানে আছে। ঢাকা আট আসনে নির্বাচন চলছে, সেখানে পর্যবেক্ষণে আমরা এসেছি। হাদি বেঁচে থাকলে এই আসন থেকে নির্বাচন করতেন এবং তরুণদের যে আকাঙ্ক্ষা পূরণে তার যে প্রত্যাশা ছিল সেগুলো আমরা দেখতে পারতাম। এই আসনে এখন আহ মির্জা আব্বাস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি নির্বাচন করছে, সেটা একটা বিষয়। কিন্তু এখানে এসেই হাদির স্লোগানগুলো দেখে তাৎক্ষণিকভাবে একটু আপ্লুত হয়ে গেলাম যে আমরা কি অমূল্য রতন হারিয়েছি। আমরা আসলে এরকম একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমাদের উপর কোনো পেশি শক্তি কিংবা কোনো বহির্বিশ্ব আধিপত্য বিস্তার করতে পারবে না। সেই জায়গা থেকে নির্বাচনে পর্যবেক্ষণ করতে করতে আমরা হাদির এই আকাঙ্ক্ষার দেশ গড়ার যে প্রেরণা, সেটাই আমরা আবারও বলতে চাচ্ছি। তরুণদের যে আকাঙ্ক্ষা, একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ, সেই নিরাপদ বাংলাদেশের আকাঙ্ক্ষায় আজকে আমাদের এই ভোট কেন্দ্রগুলো পর্যালোচনা চলছে।